মেটেরিয়ালগুলো এখন এটা পাওয়া যায় না, কিন্তু আমাদের বাংলাদেশে সবাই দেখা যায়। যেমন আমার কাজের রেট আছে 2000 টাকা, কেউ এসে বলবো 1500 টাকা। তারপর 1500 টাকা হইলে রাখতে হলে কী হবে, আমার 2 নম্বর মেটেরিয়াল খাওয়াইতে হবে। আমার নামটা মোহাম্মদ আবু সালেহ। এটা তো জামদানি বেশিরভাগই জনপ্রিয় বাংলাদেশ, এটা বেশিরভাগই এমনি বিয়ের ক্ষেত্রেই চলে ভালো জামদানি। এগুলা দামি শাড়ি, আপনি মোটামুটি কিনতে গেলে, আপনি নর্মাল শাড়ি কিনতে গেলেও 5000 টাকার উপরে আছে, আর কিছু নর্মাল আছে, বেশি দামি আছে, সেই জন্য জামদানি। এটা তো আমরা হাতের কাজই বলি, এটা জন্য এটা ইন্ডিয়াতেই প্রথম হয়েছে, এগুলো এখন বাংলাদেশে এমন চলতে আছে এই কারণেই, মানে হাতের কাজ এগুলো সব জায়গায় কম বেশি চলে, সবাই পছন্দ করে এই জিনিসটা। এখন বেশিরভাগ অনলাইনে হয়, এখন সবাই এখন যেমন আমরা মার্কেটে কাজ করি, বেশিরভাগ অনলাইনে কাজ করি, কী কারণে এখন আর খুচরা কাস্টমার মার্কেটে আসে না, তারা একটা এই ছবি নিয়ে আসে যে ভাইয়া এই কাজটা করে দেন, যেমন একটা পেজ খুললে তারাই ওখান থেকে অর্ডার নেয়, আমাদের কাছে নিয়ে এসে আমরা একটা রেট বলে দিই, সেই অনুযায়ী তারা করাই নিয়ে তারা বিক্রি করে দেয়। তাদের কাপড় আছে, আসা যাওয়ার যাতায়াত খরচ আছে। আমরা তো শুধু আমাদের চিন্তা করি আমাদের দোকানে কত টাকা পার মিনিট খরচ হয়, বা আমাদের এই কাজটা রাখতে কত টাকা খরচ হবে, বা আমাদের কয় টাকা লাভ হতে পারে, সেই অনুযায়ী আন্দাজে একটা কথা বলে আমরা কাজটা রাখি। হয়তো কোনোটায় 2-4 হাজার 5,000 টাকা থাকে, কোনোটা কম থাকে, কোনোটা আবার সমানও হয়ে যায়। আমাদের তো প্রথমত দেখা তারা একটা ডিজাইন দিল, ডিজাইনটা আমাদের আগে ভালো মতন বুঝা, অন্য একটা কাপড়ে আমরা কাগজ এই পেপার আছে, সেই পেপারে আমরা ওটা করে ডিজাইন করি, আগে ডিজাইন করে তারপরে মূলত ওইটা থেকে আমরা এই কাজটা সাজাই তাদের অনুযায়ী, তাদের পছন্দ কালার কম্বিনেশন দেয়, সেই অনুযায়ী আমরা সাজাই। এটা কাজটা শুরু করে যেমন একজন কাস্টমার আসলে তারা আমরা তো শুধু কাজ করে দিই, তারা কাজ নিয়ে কাপড় নিয়ে আসে, ওই অনুযায়ী আমাদেরকে একটা ডিজাইন দেয় যে ভাই আমরা এই ডিজাইনটা করব, আপনার কত টাকা পড়তে পারে বা কীরকম রেট হতে পারে, সেই অনুযায়ী আমরা আইডিয়া হিসাবে বলি যে এত টাকা পড়বে। যদি হয় তারা পছন্দ হয় ডিজাইন বা আমাদের যদি পোষায় তাহলে আমরা ওই অনুযায়ী আর কি রেটটা বললে আর রেখে দিই কাজটা। এটা রাখছি আমরা, এটাও বিয়ের শাড়ি, কিন্তু এটাও আমাদের এক কাস্টমার দিয়ে গেছে, এটা রেটও অনেক টাকা, প্রায় 15,000 টাকা রাখছি আমরা। এখন বেশিরভাগ শাড়ি চলতে আছে, প্রায় 2 বছর পরে দেখে আমরা ফলো করতে আছি, শাড়ি আর বোরকা বেশি চলতে আছে আর কি। থ্রি পিস মোটেই নাই এখন বর্তমানে, থ্রি পিস এখন চলেই না বললে, আমাদের এই কাজে থ্রি পিস এখন নাই বললেই চলে। কারণ বড় বড় কিছু কোম্পানি আছে, আড়ং, এসব কোম্পানিতে হয়তো কিছু থ্রি পিস আছে, কিন্তু এদের কোম্পানিতে অনেক বড়, আর অত টাকা দিয়া সাধারণ আমাদের মতো যারা পাবলিক তারা কিনবে না, 8-10 হাজার টাকা দিয়ে একটা থ্রি পিস কেনা সম্ভব না সবার পক্ষে। আর আমাদের কিছু কিছু শাড়ি আছে অনলাইন থেকে করে এখন বাংলাদেশের বাইরে নিয়ে বিক্রি করে তারা, কারণ বাংলাদেশে বিক্রি করে পোষাইতে পারে না। আপনার এই শাড়িটা আমরা রেট রাখছি 15,000 টাকা, এই শাড়িটা কেনা আছে তার 5,000 টাকা, তো 5,000 টাকা থাকলে 20,000 টাকা অলরেডি পড়ে যাচ্ছে, তার আসা যাওয়ার একটা খরচ আছে। এবার 20,000 টাকায় শাড়িকে দাম করলে বাংলাদেশে কিনবে না, কয়জন পাবলিক কিনবে 20,000 টাকা দিয়ে?
এই জন্য এই শাড়িগুলো বেশিরভাগই এখন বিদেশ চলে যেতেছে, কারণ আমাদের বাংলাদেশের কাজগুলো মাইর খেয়ে যেতেছে এই কারণে ইন্ডিয়ার সাথে পারতে আসে না, কারণ আমাদের বাংলাদেশের মেটেরিয়ালগুলো একুরেট না, মেটেরিয়ালগুলো একুরেট না, পাওয়া যায় না। কিন্তু আমাদের বাংলাদেশে সবাই দেখা যায়, যেমন আমার কাজের রেট আছে 2000 টাকা, কেউ আইসা বলবো 1500 টাকা, তারপর 1500 টাকা হইলে রাখতে হলে কী হবে, আমার 2 নম্বর মেটেরিয়াল খাওয়াইতে হইব। সেই কারণে আমরা যেমন অরিজিনাল পাথরগুলা, যেটা কাঁচের পাথর, সেটা না লাগাই আমরা প্লাস্টিকেরটা লাগাই দিই। প্লাস্টিকেরটা দেখা যায় ওটার প্যাকেট হয়েছে 180 টাকা, 150 টাকা, আর অরিজিনাল এক প্যাকেট পান থেকে পাথর যেটা কাঁচের ওটা 500 টাকার উপর। তাহলে আমি কোনটা লাগাবো? যদি আমাকে 500 টাকা কম দেয় তাহলে আমি কমটাই লাগাবো। এই কারণে কাজের গ্লাসটাও কমে যায় আর কাজের রেটটাও কমে আসে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে যদি রেট বাড়াইয়া দিত বা অরিজিনাল মেটেরিয়াল লাগাই দিলে আমাদের বাংলাদেশে রেট পাওয়া যায় না। রেট পাওয়া যায় না এই কারণেই, কারণ সবাই অত টাকা দিয়ে করাইতে চায় না। আর আমার যদি এই টাকা বেতনে না পোষায় আমি করবো কেন? কারণ আমি এখানে চাকরি করে যদি আমি নিজে চলতে, এখন বাংলাদেশে একটা মানুষ চলতে গেলে এমনি 20,000 টাকা খরচ আছে, 20,000 টাকার নিচে পোষায় থাকতে পারবেন না। কারণ আমার যদি 15,000 টাকা বেতন দেয়, আমার নিজের খাওয়া খরচ দিয়ে আমারও তো কিছু আয় আছে, আমি কষ্ট করে সারা মাস কাজ করবো, আমি যদি আয় না পাই তাহলে করে লাভ কি? এই কারণে এখন আর কি বাচ্চাদেরকে আমরাই তো বলবো যে আমাদের আত্মীয় স্বজন আসতেছিল, আমরা এই কাজ শিখাই না যে না এগুলো কোনো ভবিষ্যৎ নেই। আসলে এগুলো কোনো ভবিষ্যৎ নেই। 10,000 টাকা 15,000 টাকা বেতনে একটা মানুষ চলা যায় না, তো একটা মানুষ চলতে পারি না। এই কারণে আমরাই আনি না যে অন্য অন্য কাজে চলে যাও, যে যেটা ভালো মনে করে সেটাই চলে যাবে। এটা আমাদের কাস্টমারই নিয়ে আসে, এটা তো মার্কেটেই পাওয়া যাবে। আমরা তো আর কিনে এনে কাস্টমারে দিই না, কাস্টমার নিজেরাই নিয়ে আসে। আমাদের মুসলিম কাপড় এ দিয়ে তৈরি হয়, ওটা হাট থাকে, এটা তো মার দিয়ে তো হাট করে কাপড়টা আর কি। এটার মারই হয়েছে ইম্পর্টেন্ট, এটা অনেকদিন টিকে, সহজে নষ্ট হয় না। আমরা সব ধরনের কাজই করি, কাজ ছবি হাতের কাজ বলতে সব ধরনের কাজই করি। শাড়ি আছে, থ্রি পিস, লেহেঙ্গা। এটা হলো যে খিলগাঁও তালতলা মার্কেট, রং ফ্যাশন, 217 নম্বর দোকান।